বাবা, শেষমেশ আপনারে চালে উঠাইছে আমগো মা। এনা কি করছেন? এ এনা কি করছেন?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ শোনেন না,
কি কইতাছি?
আপনি
এই এই সর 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 সর
ধরো ধরো
চলে যা। দেখছনি করে আইসাল? এটা কি শুকায় হয়ে গেছে গা?
আমার
বুঝলে আর ভয় কেন? কত বুদ্ধিমান তুই।
হ্যাঁ, কর না কে, তুই যে কত বুদ্ধিমান রে, চিনি রে।
আমি কইলে মেঘেই থাকবো, বুদ্ধি হতো তো ভাবতেই থাকতো, আবার তো ভেবে গেলি ভাবতে।
হ্যাঁ, এই বুদ্ধিতে আর ভাত খাওয়া যাবো না।
এই বুদ্ধি
হ্যাঁ, এ পয়রা যাই না
যে বিজ্ঞান
গেলে যা, সর সর, সর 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 সর। হ্যাঁ,
কয়দিন
তে মারে উঠিয়া দেন সালে, আপনি উঠছেন কে নিকা?
একদিন কয়দিন খাইতে
হ্যাঁ, ভিডিও করম না, সব করমো।
যে বুদ্ধি আর যে বুঝা বুঝো
আমরা
বাবারে সালে উঠে দেন কে?
বুঝো জামাত বুদ্ধিটা অতটি করি
আমরাও তো রাখবি।
হ্যাঁ হ্যাঁ
মেঘে বীজ পারবো, মেঘে দিয়ে একটা মেঘে থাকবো খালি, ওইটার উত্তর না, যে হুয়াইতো না,
হ্যাঁ হ্যাঁ,
এইটা মাথা বই আর এইটা বুদ্ধি
বাবারে সংসার শিখায় না। হুম,
আগলা খাইয়া দেখ কয়দিন খাইতে পারো।
তাহলে এই খড়ি কে নিকা চালে উঠাইলো?
বুদ্ধি বুদ্ধি ভাত খাইতে
এই খড়ি কে নিকা চালে উঠাইলেন আবার নামে বেনছেন কে নিকা?
হ্যাঁ হুয়াইছে না, হ্যাঁ মেঘে বীজ পারবো,
কে লিগা? মেয়েকে বিচার যাবো।
বিরাট বুদ্ধি মানুষের।
তা আপনি কোন ঠেকায় মার কথায় চালে উঠলেন?
এটি না তুমি নিবা,
তাহলে টাইমে দিতেছে না, আমি
এটি না তুমি নিবা। এই রাত ওঠো আমার হরি, আগে তো কেমন করছিলে?
খাইছি দূরে করে খাইছে যে
এ তোমার উপরে ধরা যাও।
হ্যাঁ, আরে ঘটনা হয়েছে কি বাবা? এ বাবা, এ বাবা, আপনারে মোট কথা হলো একটু জিরাইবার দেব না, একটু বয়া থাকবার দেব না, নিজে বয়া থাকে যে ধান না গাল গাল গুচ্ছা দিয়া কোন ইচ্ছা রকম। যাক, বাবার মা চলছে যুদ্ধ।
আমি করতাম না, আমি তোর মতো আহত
এই যে এই খড়ি গুনা কি এর নিকা মা উঠাইছাল ওই যে।
তিন টাকা একটা লময় না, তোর মতো জ্ঞান তাহলে এই তিন টাকা ব্যক্তি বা তিন টাকা হবে চলে নিয়ে বা তিন টাকা
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে, সংসার ধ্বংস হয়ে গেছে গা।
বা তিন করে তিন
তোমার উপরে হারাই দেবেন, এমনি ধরা যাও।
যাবে না বাবা, আপনার ঘটক আসাল কারা এটা করছে, ঘটক টাকারা, এই ঘটক আমি ধরে এলাম এখনই।
তোমার পরিষ্কার দিয়াম, বড় একটা ধরে লেও গা।
কি কি কি
হাসনটা সালটা উঠে দাও দিবে।
এ বাবা, বাবা এ হাস শুনতে চাল উঠবার কয় না বড়। হ্যাঁ এটা শেষ হয়েছে, দেখছেন কি মানুষ। এই যে ধরেন বাবা, কিচ্ছু করার নাই। আপনার আমার ঘটক করে সেটা কন, আমি ঘটক লই আহি, এই ঘটক রে বাইন্দার শোনো।
কালা চিনে কালা চিনে না যে
হ্যাঁ
উপরে হারাই দিবা।
আগলা খাইয়া সংসার রইলে চালাই দেখ কিরম খাইতে আর কাজ করতে আর কয়দিন খা কয়দিন তো দুশো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন যে কামাই করে খাইয়া দেখ কেমন লাগে, দেখছেন বাবা? ওকে কারেন্টের তার, কারেন্টের তার। আই রে হাই, এই যে আজকে তো দিচ্ছেন খেপাইয়া, বয়া থাকেন, গাল ধইরা বয়া থাকেন, দেখে নি কি করে বাবা।
হ্যাঁ যাও না, হ্যাঁ না কালা হয়েছে।
কে নিয়ে গেছে আপনি ওখানে এই বাবার এই কষ্ট করে দিবেন?
এটা কষ্ট হয়েছে, আমরা তুলছি যে কষ্ট হয়েছে না।
আমি তো ঢেলে ঢেলে দিচ্ছেন, আমি কোনটা তুলছেন?
হুম,
এটা সব বাবা তুলছে।
এটা তুলতে আলা, লাড়ি তুলতে আলা, সব আমি তুই।
বাবা হ্যাঁ কইছে বাবা, এর এর সব মা তুলছে, দুনিয়ার মিশা কথা না।
এটি হুয়াইল না,
এটা যাও কালা তুলতে আলা।
এটি এটি হুয়াইল না, মেঘে থাকবো কয় মাস ভর মেঘে।
এই বাবা, এই এই কাঠটি তুলছে কারা উপরে? আপনি না? হ্যাঁ হ্যাঁ। ও বাবা, বাবা তিনশো টাকা নেন, তিনশো টাকা দেন। আমা
তুমি তো ফুলাফান মানুষ, তোমারে টাকা দান লাগে।
মা তিনশো টাকা দেন।
হুম,
কো
কই যাইবা?
হুম
আর একশো কো
আর একশো তো হান লইছি লইছি।
না তাহলে মা দিব। আমা মা
হ্যাঁ
তাই না?
একশো দেন।
তে মা কম কেরেতে একশো কেরেতে মার কাছ থেকেও দুইশো লও, সমান সমান।
আবার তিরিশটা মা নিগা পান নিয়ে আসছে তিরিশ।
পান তো তোমরাই খাও, আমি খাই না। হ্যাঁ।
হুম,
এই এই যে এই দিবেন সে না বাবা রে বাবা, এ আবার দিয়া হলো।
গেল যে আমারে
কত কষ্ট করে পাঁচশো টাকা পেটের পকেটে রাখছিলাম, যেটা এক মাস বইরা খামু। ও মা হেনগলে নিয়ে গেছে গা।
নিলেও তো পাইছে আবার।
পাইছি ঘুরা ফিরে তিনশো সত্তর টাকা পেলাম। এ মা সকলরা ভালোই আছেন না? এই যে দেখ না, সকাল থেকে চাল থেকে উঠাইয়া বাবারে দেখ পুরা ঘর বাড়ি সব সাফ করাইলো। এখন যাইতাছি আমার ওই যে এর আগে বলছিলাম না, সিলেট সুনামগঞ্জবাসী সিলেটের আলী ভাই, উনি পাঠাইছে, ওইটার নাম হলো কি জানি, সাতকরা।
সাত করা।
এই সাতকরা ফল আইনা খামু, এই কুরিয়ান সার্ভিসে পাঠাইছে। তো আইছে হলো নেত্রকোনা, নেত্রকোনা আইছে। এখন যাইতাছি আনমানিকে।
গয়না তোর মিষ্টি আন না।
তোর মিষ্টি নো গয়া না, তোর মিষ্টি খাইবো।
পাইলাম পাইলাম বালিশ আনবা বালিশ
বাহ, টিয়া দেন টিয়া দেন
খাইছি না আসলে খাইছি না।
টিয়া দেন টিয়া দেন টিয়া দেন টাকা দেন, টাকা ছাড়া খাওয়া বন্ধ। তাই না বাবা?
হ্যাঁ আর খাইছে না, আমি খালি এটা কইছি বাদ দাও না, তখন কয় বাদ কি তাই শরীরে দেখাইব না কি তা কয়।
হয়েছে যাই হচ্ছে সেই নেত্রকোনা। এখন আর বাকি একটা কাজ হলো যে আমার হ্যাপির যে বিয়ে হবো সামনে হিকমত ভাইয়ের, তো আর স্বর্ণরি অর্ডার দেওয়ার লেগে ওই ফোনে দিচ্ছি, কিন্তু আমি তো সরাসরি জানি আজকে একবারে সরাসরি অনেক আলাপ পাইরা দেওয়া পারবে। তো এখন চলেন সবাই আমরা যাই সুদূর নেত্রকোনা। সময় লাগবো এখানে প্রায় তিন ঘন্টা সময় মতো লাগবো। তো মা পয়সা নাই বলে।
হুম।
এই বড়ই পারছে না, বড়ই পেকে গেছে, দেশি বড়ই।
আর পুরা সিজনই বড়, প্রচুর বড় হয়েছে এদিকটা। অনেক বড় ধরছে যা যায় নাই। এ পোলা ঢেলি শেষ করলা না? হ্যাঁ, নামলাম নেত্রকোনা, প্রায় দুই ঘন্টা গাড়িতে। এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আবার ওই দিক থেকে আবার এ সনের দায় ফেলছে, সনের দায় সনের দোকান নিয়ে যাবো। এখন তো একা তো এক জায়গায় থেকে কিনা যায় না, দুইজন লাগবো তো, ওর তো অর্ডার দেওয়া লাগবো ব্যাগ কিছু। অনেক মাল এটা কি
কি মাল ভাই আপনারটা?
ই আছে যে সাতকরা, সাতকরা এক জাতীয় ফল, সাতকরা একটা ফল, জাম্বুরের মতো বলে, গোল গোল।
হ্যাঁ হ্যাঁ তুই দিতে পারছিস সাত কেজি।
এটা কি
হুম,
চেক করব না? নামান নামান নামান, চেক করে নি। কাটার এই যন্ত্র নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা ঠিক আছে। এটা হলুদ।
এটা বেশি ভাগ্য আছে দেখে এটা হলুদ হয়ে গেছে বুঝছো, আর সবজি সবুজই ওই যে লেবুর মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা লেবুই কয় বা সাত করা কয়, লেবু আর কি, এক প্রকার লেবু, বড় জাতের লেবু আর কি।
হ্যাঁ, খুব সেন্ট।
হুম।
যা সাতকরায় যে আনলাম দেখলেনি। আলী ভাই ধন্যবাদ। এখন যাম ওই যে হ্যাবির স্বর্ণ ওটা বানাবার দিব তো ওই জায়গায়। চলেন সবাই।
কি কানের সিম্পল
এই জুয়েলার্সের নাম কি ওইটা?
পূর্ণিমা শিল্পালয় এন্ড পালা হাউস।
আচ্ছা ভালো এটাই দাও, ওই যে দুই নাম্বার যান না, এক নাম্বার।
এক নাম্বার কি?
এই যে কানের তা, আর হলো এই ওটার নাম কি, নাকফুল।
ওজন কতটুকু?
আরে বের করো দেখে নই, তারপরে দোকানে এলাম কিছু কিনি নাকি।
ঝুমকা আছে, কানের আছে।
বাবারে বাবা, এ কি একবার বাড়ি না
হ্যাঁ হ্যাঁ,
না ওই যে আবার বেশ পার গেলে খালি সীসা ভরা না তো।
না না, সীসা মানা, হলমার্কের অরিজিনাল একুশ ক্যারেট।
আচ্ছা, আর ওই যে নাকফুল দেখি, নাকফুলটা ওটা
এই যে আটান্ন ওজনের ঝুমকা, ঝুমকা আটান্ন ওজন।
এটা কি?
হ্যালো, চেন লাগবো
না না, ইয়ে নাক ফুল আর এলো ঝুমকা, ইয়ে হ কানের তা নাক ফুল এগুলো চেন লাগবো না।
কবে লাগবো? কবে কানেরটা লাগবো? কবে
বিয়ের ডেট কাছাকাছি উঠছে।
লাগবো? কবে?
দেখাও দেখাও দেখাও।
কতটুকু ওজনের?
হুম,
ওজনটা কতটুকু?
ওজন এখানে ইয়ে নাক ফুল একবারে কত গ্রামের মধ্যে হয়?
গ্রাম নাই।
আমরা তো গ্রামের হিসাব করি,
আমরা এখন বর্তমানে গ্রামের হিসাব বাংলাদেশে চলে না। বাংলাদেশে হচ্ছে বড়িটা চলে, আর বাইরে হচ্ছে গ্রামটা চলে। আপাতত গ্রামের হিসাব আমরা বলতে পারি।
তো এটা কি ভরি না গ্রাম?
এটি হচ্ছে জায়গায় বড়ি।
আনা আনা ষোলো আনা এক বড়ি।
হ্যাঁ, এই যে ট্রে আছে,
ষোলো আনা এক ভরি। দেখি দাও
নাকফুল সবজি শেষ হয়ে গেছে, আছে মাত্র দু তিন, বেশিও নাই গে। একটা আছে
ডিজাইনটা দেখে দেখাই যায় না নাক ফুল।
দেখা যায়,
হ্যাঁ দেখা যায়, দেখা যায়।
এই যে একটা নথ আছে।
নথ
হুম,
কেন দেখে নি, এটা চলবো। ওই এই যে মুরগটা, এই যেটা এই পাশে
এই পাশেরটা জায়গা দেড় রতি।
দেড় রতি, দেড় রতির দাম কত পড়বো সব কিছুতে?
হুম, দেড় রতির দাম পড়বো হলো জায়গা বাইশশো।
বাইশশো। একটু কম সম করন যাবো নাকি আমার লিগে? আইলাম পরিচিত মানুষের কাছে।
কমটা বইলা দিচ্ছি, কমটাই বইলা দিচ্ছি।
হ্যাঁ, এই যে যারা দেখবেন এরা কিন্তু বড় বড় স্বর্ণ ব্যবসায়ীরাও দেখপাচ্ছে তোমারে, ঢাকার এই যে তাঁতি বাজারের সভাপতিরাও দেখতাছে।
ওইখান দেও
তারপর কব যে বিনয় তোমার যে দোকানে গেছে ঠকিয়ে তো দিছে।
কেডা সবাই দেও, সমস্যা নাই, পালাও আছে ব্রঞ্চের উপর।
না না, ওই এক জোড়া কানের তা একটু কমের মধ্যে, আর এলো যে নাক ফুল, এটা দে।
আমরা সাথে যে গেছেন
এই তো এই মার্কেটে গেছে বাথরুম।
নিলয় এত এই যে সময় লয়ে গেছে,
না,
এই খোকান্দা, এ খোকান্দা, তাহলে সর্বমোট ওই নাক ফুল, হ্যাঁ ওই যে মাঝারি, আর এলো ওই যে কানের তা, ওটা সর্বমোট কত লাস্ট প্রাইস?
এই যে সুবীর
ভাই একবার গরিব মেশের মেয়া, ঠিক আছে, সোজা কথা।
দাদা একটু বাড়তেও পারে, একটু কমতেও পারে।
হুম,
লাস্ট পঁয়ত্রিশ হাজার সাতশো বলছি না,
হুম,
পাঁচশো পর্যন্ত রাখুন যাইব।
মানে পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো
মানে দুইশো টাকা কনসেশন। বাবা রে বাবা,
রাখা যাবে।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আচ্ছা একুশ ক্যারেট তাই না?
হ্যাঁ।
তো এসে বললাম এখন কলমা কান্দা ভালো না, ভালো ডাকু এনা মইরা গেছে গা। এটা এটা কি
এটা ঘাস কাপ,
কার্পু? এটা কত
এটা ওজন দিতে
মাফে তো তাই।
কত?
আড়াইশো টাকা কেজি।
ভালো করে চাই এখন আমি কেরা।
হ্যাঁ, আপনার নামে মামলা হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা না দুশো টাকা কেজি দিব, কেউ কিনবো না।
নামাই আড়াইশো টাকা কেজি। না কিনন জানে বাবা, কেউ কিন্তু না। এই এই যে আপনার দেশ থেকে আই বাবা।
এই যে এই এই কার্পু দেয়া ওই যে আনছে, ওই যে ওই যে ওই যে হুন্ডায় ওই যে কি আছে দেখছেন?
হ্যাঁ ঠিক আছে।
ওরা কি সাত করা সাত করা
হ্যাঁ
চলবো কিছু কম?
না কম না বাবা, ইয়ে করে ব্যস্ত আছে। দুশো বিশ টাকা কিনা, দশ টাকা গাড়ি ভাড়া, পঞ্চাশ টাকা বেশি, বিশ টাকা হ্যাঁ
হ্যাঁ বিশ টাকা কিনা, খালি পেট বোঝাই মিশা কথা।
বাবা ঠিক আছে।
দুশো টাকা তো দেওয়া যায়, এনো সে দুশো বিশ টাকা আনলে
হ্যাঁ
হ্যাঁ
দুশো টাকা তো এনো দেওয়া যায় বেড়া নেই, মনামনি যত মনে ইচ্ছা
পেট বোঝাই মিশা কথা।
টানলো না রে, আনুকছে নে মোনামুনি এটা কন্যাতে।
সেটা তুমি লাভ করলো তিনশো টাকা বেচে লাভ বেচে আনলে, কিন্তু কিনাটা এনো দুশো জাগাত বয়ে দুশো টাকা কিনা যায়।
হ্যাঁ হ্যাঁ আমার কোম্পানি চাচা বাবা শুনান, জায়গার কথা কইতে কোম্পানি তো বেশ কম আছে, এই কথাটা কইতেছি, এই এক জায়গার না তো
এরা সৎকা তুই শর্ত, এরা সৎকা যা। কত দিব কন?
কইলাম তো বাবা।
কথা নি দেখেন বরকা মানে মানুষ আড়াইশো টাকার এই পচা কারবো খাইবো
এটাই আনি ঠিকই হলো বাবা, দোলা থেকে
এটা সে মাছ সেটা ভালো, সেটা তো সেটা তো
না। এই গ্লাস কাপ এটা খেনে
আর এটা সে সেটা স্বাদ লাগবো।
ওটা খামুই না, সাত হাজার লাগলো খান যাবো না।
নিয়েছিলাম না একটা বড় বেড়া খাইলই না এক কেজি।
এক কেজি শেষমেশ এটা বিধান।
দেখো
কেমনে জানোস আমি আইছি? আ দেখ তখন কি নিয়ে আইছি, আয় দেখে যা।
কি আনলা এটা
এটার মধ্যে কি? ওই যে ওই যে মানবকে ধরছে, কেমন ধরেছে দেখো না মুখটা, মুখটা কেমন করেছে। এটা গাবলা নিয়ে আহেন, এটা কি নিয়ে আইছি দেখছেন না?
কেরে
ইংনা কি ইংনা জানেন? দেখেন কি আনছি।
হ্যাঁ
নামিয়ে লই
হ্যাঁ বারে এটা কি দিয়ে যায়?
কত কাঙ্ক্ষিত জিনিস হে ইয়ে থেকে নিয়ে আইছি। আচ্ছা দেন, এই গাবলা নিয়ে আইতেছি রে।
আরে বারো ব্যাগটাই দরকার আছে,
ব্যাগটার দরকার আছে, ব্যাগটার দরকার আছে, সারা দিন আর দরকার নাই।
তাহলে আর কোত্তা সুতা স্যার না।
কোন থেকে আমি আইছি আপনি জানেন? তিন ঘন্টার রাস্তা ঘুরে আইলাম সেই নেত্রকোনা থেকে।
ওই নিতেছে গা মাছ।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা দোয়া না রে। ও দে, এটা ধুয়ে ধুয়ে আছে, চল দে, ধুয়ে যাও।
দেহ বাচ্চা দিয়ে করে হাগলে এসছে মাছ দিকে।
দাও নি আইন দাও, আগে কাটো। এ পুস্তক
কি মাছ আনলা এটা?
কার্পু। আরে
এক কেজি না?
সব জানছ? হুম,
আপনার হুইনা লাভ আছে, কত আনছি আপনি টিয়া দিবেন আমারে? টিয়া দেন, আড়াইশো টাকা দেন।
তো নিজে আড়াইশো টাকা দিয়ে আনতে আর ওই দেওয়া তো সকালে সকালে তো আড়াইশো টাকা আছে।
ওইটা হলো হেই পুকুরের তা, আর এটা নদীর তা। হ্যাঁ কাইটা না যাইতাছি। আপনারা কি আনবার কইছি? হাই রে হাই, সার্কেস খেলা, সার্কেস খেলা।
বাহ,
হ্যাঁ এইখানে আমি দেখি, আমি ক্যামেরা দাও, ক্যামেরা দাও আমার কাছে।
লেবু
এইখানে এই জিনিসটা হলো জারা লেবু, সম্ভবত এটা জারা।
বাবা।
হ্যাঁ, আর এইটা হইলো আমার সেই কাঙ্ক্ষিত সাত করা।
এ কত বড় কাদা হয়ে গেছে।
এ কাটা আছে, এ কি কাটা রে, ওরে বাবা বাবার বাবা, কাটা খাইছ?
এ কাদা বড় কাদা।
কাটা খাইছ না? কাটা খেয়ে গেছে গা। ঠিক আছে, এইটা হলো ই জারা লেবু, এটা অরিজিনাল, এটা এগুলা পাওয়া যায় না সব জায়গায়।
দেখি এটা লেবু, এইটাও তো
এটা লেবু, লেবু
এটা হচ্ছে সাতকরা আলি।
লেবু।
আর ওটি সাত করা। এ অসুবিধা নেই, এটা এটা হলো যে দুই তিন দিন আসাল না, এটা সমস্যা নেই, এটা শুকিয়া শুকিয়াও খাওয়ান যায়, কোনো সমস্যা নাই।
এই কি করছো এটা? হুম হুম
এই যে দুইটাই
হ্যাঁ হ্যাঁ, ওই যে কাগজে লাগছে, সমস্যা নাই।
লাগে
কাগজ লাগছে না, না ফ্রিজে রাখা লাগবো, ঠিক আছে।
এইটিও না, এটা মালটা না, হ্যাঁ
মালটা না, এটা সাত করা।
সাতকরা
হাত করা
হ্যাঁ, ও ওই পিট কথাও, ওই পিট কথাও।
লেবু পাতা
হ্যাঁ
এটা বেশি নরম।
দিয়ে এগুলা লেবু পাতা।
হ্যাঁ হ্যাঁ,
লেবু
আরে লেবু, এটা যা যারা লেবু, যারা লেবু চেনেন না?
হ্যাঁ
হ্যাঁ, যারা লেবু।
এটা একটা যা
যারা ভাই আমার ভিডিওগুলো আজকে দেখতেছেন, এই লন্ডনে যারা থাকেন ভাই, সিলেট প্রবাসী, এদের হলো সবচেয়ে প্রিয় জিনিস হলো যেই সাতকরা তরকারি, যে কোনো জিনিস খুব স্বাদ লাগে। এই যে দেন না, আমার হাসুরি গালে হাত দিয়ে বয়ে পড়ছে, চিন্তার ভাস কপালে।
এটা আমার ভাবি, এটা আমার ভাবি,
কার ভাবি? ভাবি আমার হাসুরি, হ্যাঁ চিনে সবাই আপনারে।
এটা আমার বাতিজি,
দাও ওসা করো, ওসা করো,
এটা আমার বাতিজি বউ।
খারাপ সব। এ মা, মা দে পারে নাকি? হ্যাঁ দে পারে নাকি? ও দে
ডিম হয়, হেডি বলে ডিম
কি এগনার পেটে রানী কি কয়, এগনার পেটে ডিম হয়? হায় হায়।
কি ডিম হয় নাকি? কি বলো, এই কি ডিম নাকি?
তে আলী ভাই ধন্যবাদ। আর আমাকে পরিবার থেকে আপনার আমাকে ভাবি আছে না, আমাকে ভাবিরও একটা ধন্যবাদ দিলাম।
Thank you.
পাইছি আজকে, পাইছি। মানে এই কার্পু মাছটা কাটবেন, কাইটা পিস করবেন, তারপরে যে সাত করা দিয়ে রান্ধমু, আজকে পুরা চলবো সাত করা দিয়ে।
হাত করে দিকে রান্না করে করে যায়
হ্যাঁ, আর এই লেবু, ওই যে ওইটা লেবু না, ওটা শুকলা সহ খেয়ালাম যাবো মোটা মোটা।
মাছ দেখা মাংস
ছোলা সহ
হ্যাঁ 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 হ্যাঁ, সাত করা লেবু।
এটি কলমন্দা থেকে আনছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলমাকান্দা থেকে।
তো যাই হোক, আমার এক ভিউয়ার্সে বলছিল যে এই লেবুটা নাকি সাধারণত ই হয় সবুজ, কিন্তু এখন মনে হয় এগুলা সব পাইকা গেছে, বোঝা যাইতেছে। হুম, ওই সাত করা সাত করা ওই তো, এটার হলো চামড়াটা হলো স্বাদের সবচেয়ে বেশি, বুঝছেন, চামড়া।
লেবু না শতকরা
আর আমার যে আমেরিকা থাকে আমার ওই যে দাদা আছে না, উনি চাইছিল এই যে জারা লেবুটা। কেমন চেয়ার হয়েছে আমার হাসুরি, কেমন করে চেয়ার হয়েছে।
দেখতাছ
তে এই হ্যাঁ হেরে ওর মালো রে, যে বিলাই আতা মারছে মা। তো যে মাছ করেন, আর এটা কেমনে একটা কাটা লাগে, এটা সব ফ্রিজে, বুঝছেন, ফ্রিজের মধ্যে কি করে থুয়ে দিবেন, এটা সারা পাঁচ বছরও কিচ্ছু না।
ফ্রিজ যে নাই অনেক দাঁড়বা বরফ নিয়ে যা।
ফ্রিজ না মেশিন তো আছে।
এটা কি দেওয়ার সময় কি সবুজ দিছি সব দিকে যা হলুদ
যদি ভাই কেউ সিলেট থেকে বাংলাদেশে এই মুহূর্তে বেড়াইতে আসেন, আমার শ্বশুর বাড়ি দৌড় বেড়ায় পড়বেন, আমি তারে আরে জারা লেবু দিয়ে খাওয়ামু, তারপরে এটা না কি সাতকরা দিয়ে খাওয়ামু।
শতকরা লেবু আর হাওয়ারের হাওয়ারের বাতাস দিয়ে না।
বাংলাদেশে এই ফলটা অন্য কোনো জায়গায় আর হয় না, শুধু একমাত্র সিলেট এই জায়গা, শাহজালাল শাহপরানের জায়গায় এটা জন্মস্থান। তো বাসকলটা এখন তো এই যে আনলাম, দেখলেন সব কিছুই, মাছ টাছ আনলাম। এখন আমরা এগুলো রান্না বান্না করমু, এটা খেয়ে দেখমু। এই বাকি অংশ ভিডিওটা মৃত্তিকার মায়া আখিতে দেখবেন। এতক্ষণ তো মৃত্তিকার মায়াই দেখলেন, এটা আমার ওই যে বোর চ্যানেলে যাব, রান্না বাড়ি খাওয়া দাওয়া। তা আসেন সবাই, ওইখানে আমরা যাই।